জি ভাই, দেখিয়া।
আয়।
ও, ইগু কিতা?
ওই! ইগু আবার কিতা বে?
ও, ওটা কিতা?
কলেরা না করোনা? করোনা ভাইরাস, নানি? ইগু কিতা রে বেটা?
ও ভাই, আমার অইবো নি?
ভাইরাস বেটা, ওই ইগু। দেখ, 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 কিতা অর, কিতা অর।
ও মাই, ও মাই।
ওই মানুষ মারা গেছইন, চিনো নি? চিনো মারা গেছইন নি?
চিনো না চিন?
চীন দেশো, চীন দেশো।
ও ফিন।
চীন।
ও মাই।
ওই।
আমি নাই।
না বেটা।
আমি নাই।
না, না।
আমি নাই। মারিও না।
দেখ, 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 করোনা ভাইরাস কিতা?
আমার যদি অত কিতা হইতো?
তোর তো মুখ আছে কিনা? না, না,
না, আমার মুখ।
কিতা কিতা করতে হইব? মাস্ক। ইগে আবার মানুষরে বলে সচেতন করতাম।
সচেতন কিতা করে?
ওই আমরা তো এলাকাত তো এটা মানুষের ব্যাটারি গাড়ি চালাইন যে। ওটা ওটা, ওটা করে না, ওটা করে ব্যাটারি দাঁত দিয়ে মুখে দিলেন, ওটা দিলেন।
ও, ওটা করে মনে হয়।
না, আল্লাহ, করোনা ভাইরাস রাখি দেই, ওগু দেখাই মানুষরে।
হ্যাঁ।
অ্যাকশন। ওই। লাফাইস না তে, দৌড়লো। বাট্টি হইছত না বেটা, লম্বা হয়ে যাবে বাদে। ওলা ও তো বাট্টি। তারপরেও বাট্টি।
তুমি আমারে বাট্টি কইলা কিলা?
আর অ্যাডভাইস this না, হুন কইছি। কর সচেতন হইতাম, বুঝছস নি? সচেতন হইতাম, আমরাও সচেতন কিলা হইতাম, আমরাও খাইয়া কোনটা নাই। তো কথা হইছে হুন, আমরা যাই, আমরা আগে নিজে সচেতন হই যাই। তাহলে কিছু তার সিগারেট টিগারেট খাই, চায়না সিগারেট, তারে দরিয়া তাবড়াইয়া।
ও, ইলা ওলান, ওলান।
এ রে, না রে, না।
ইলা ওলান, ওলান।
এ রে, না রে, না। হ্যাঁ? এই, বন্ধ করে, ও করে তুই যাই গিয়া। আর তোর গিয়ে সচেতন করুন। ওকে, ওকে। করোনা ভাইরাস তো বাবা।
করোনা ভাইরাস না।
করোনা ভাইরাস। ও বাবা। না, আমার কিতা ওটা দেখলাম।
আমি বাড়ি
কিতা? গরু নি? গরু নি না তোর বউ?
গরু আমার বউ। ইগো মানে ইন্টার বউ মানে বিয়া করতো যে।
বিয়া করতো।
আচ্ছা, আল্লাহ আল্লাহ।
না না।
আমার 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 তোমার নাই দিলে।
এটা তোমার আচ্ছা,
জি আমার।
বিচারি কিন্তা বললে
এটা হইতাম।
এখান থেকে না উঠিয়া আবার না।
করোনা ভাইরাস আছে।
ওকে সেভ।
ইগু কিতা?
তো দেখা যাক করোনা ভাইরাস।
নাম কিতা লেখা? Coronavirus.
Coronavirus.
হ্যাঁ, ইগু কিতা কিতা লেখা?
ও Coronavirus.
Coronavirus.
ও
মরনা ভাইরাস।
তোরে কইছি না তুই পড়তে না ভাই, উঠ। এখন দেখাইনি মানুষ মরডা
এই না, এটা অত মানুষ মনে করে আমার ওই বোন
ইগু তোমার মার হয়
আমার ভাইরা না, আমি মরি যাই বাদে কিতে পারবো।
শুন, বাদ দাও। কথা হয়েছে তুমি যে এই ঘুরে দরিয়া কথা কথা করিয়া যে নাক দিরা, তোমার বউ মনে হয়, মনে হয় তোমার বউ
আমার গরুতে আমি না দিতাম তুমি জি
এগো বউ মনে লিটার, এগো
মিয়া
জি না গো আমার বউ
বউ।
বউ নি তোমার?
না না আমার গরুই গো।
অনু কইল বউ, তোর বউ মনে হয় বেটা, ইলা বউরে তো ইলা আঞ্জা করি ধরেন না।
আরে বালিটা তুমি এটা কি আমার বউ ভালো আচ্ছা আপনার কিন্তু সমস্যা কি তখন গরু বুঝছে।
তুই শুন শুন, ইগু গরু, ইগু গরু, গরু গরু গরুর লগে বেটা কতটা থাকে, গরু ওটা খায় ওটা খায় ওটা খায়, জঙ্গলে যায়, কত জাত জানোয়ার জানে, কত
হ্যাঁ
গরুয়ে মানুহ মনে খায় না।
মানে আনামাতি থাকবে কইছি চুপ।
জয়।
এখন কথা হইছে ভাইরাস আছে না, ও করোনা ভাইরাস কিতাব থাকি সরে, চায়নার থাকি ইন্ডিয়াতে গরু আয়, ইতার মাঝে জীবজন্তু মানে জীবাণু থাকে, খুব বেশি একটা খারাপ একটা জীবাণু থাকে।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ
এই জীবাণুর কারণে আমরা করোনা ভাইরাস হয়, বুঝছস নি?
না এটা তো আমি গরু আতাইয়া
তুই যদি গরু আতাস
গরুরে না হবে
তোরে দরিয়া মারিলে
না না আমার গরু না আমার
মারি দে।
এখন রে ভাই কত হয়েছে হুন, আমরা দুনিয়ায় মানুষে যেটা করের এটা কিন্তু ঠিক না, বুঝছস নি?
মারিয়া না মাফ করে দাও। হ্যাঁ কও হোক আপনি জয় ভাই জয় ঠিক আছে।
ওই যে কিতা কিতি খাইন টাইন, এটা চায়নার যে চায়না কত আবিষ্কার করছে, কিন্তু চায়নার মানুষের চায়না মরে যায় আর কি, বুঝছস নি?
হ্যাঁ না এটা তো আমরা বাংলাদেশে মনে হয় পারি গেছি।
এখন বাংলাদেশও বাড়ে গেছে, এখন আমরা তাতে সচেতন থাকি। আর যদি না হয়, আর যদি ফাতরামি করো তাই কিন্তু খবর আছে।
হ্যাঁ হ্যাঁ
বাদ বাকি আজ মুখে কইলাম, আর একদিন তোমার আর একদিন যদি দেখিলে করোনা ভাইরাসের কোনো মানে জিনিসপত্র তুমি তাই ব্যবহার করতে, তখন তোমার তান্ডে লাঠি লইমু, লইয়া কথা দি বাইরিমু আমি।
না আর আপনার কল লাগতো না ভাই, যাক আপনি জি না আর কল লাগতো না। হ্যাঁ আমি সতর্ক হয়ে গেছি ভাই, এই যে আমি সতর্ক হয়ে গেছি।
আই আল্লাহর আল্লাহ
এই যে আল্লাহ আল্লাহ আমি না হালাইন দিতে আশা করি না মিশা কইলা রে টাইম দিয়ে হালাইন কোনো ঠাউরি করলাম। হ্যাঁ হালাইন তোর কোনো দাম দা বুঝলাম না। দূর দেখ খার বেঙ্গা কর ইতা ওই তো দূর যাই কি হালাইন তোর মাথুন লাভ হইতো না যাই কি।
না তা কিতা খাই রে? সিঙ্গারা রে। ইগান কিতা কেন আছে? খামন না মাটি খামন না ভাত খাও?
না হিলবর
হিলবাত আছে। হাত ধুইছে?
না তুই
ধুইছে না। কোনটা দেখ রে নি তুই?
দেখলাম দেখলাম তো।
হ্যাঁ, ইন্না লিল্লাহ।
তুমি খাইলাও।
ও আমি
এগো আমার জিনিস তুমি খাইবা
এখন এই কিতা খাই রে?
তুই তো সিঙ্গারা খাইয়া
আর তো ময়লা আছে না,
আছে, এটা লাগলে কি হইছে, এটা খাইলেও সমস্যা নাই।
হ্যাঁ লাগলে কিচ্ছু হইতো না। এটুকু তো আল্লাহ দিলে আছে ভালো।
আমার ফের তো ভালো থাকে,
এখন রে বাবা কত হয়েছে, তুমি যে খাইরা সিঙ্গারা গুতা খাই দিলা, পাল্লা কোনটা হামার নি না বাদ কোনটা আমার, এটা খেয়াল করছো?
আমি তো দেখি আর ভালো কিছু আমার
ইনচে নিচিনো কিতা হয়েছে মানুষ, কিতা হয়েছে? কলেরা ভাইরাস মানে করোনা ভাইরাসে ধরে লিছে।
হাসান ও ইন্না লিল্লাহ।
আর ওই যে দেখাইলাম না, এখন করোনা ভাইরাস থেকে তুমি বাঁচতে গেলে এখন তুমি তো ময়লা উড়া খাই, ময়লা উড়া আর দিয়ে খাই দিলে বালা জিনিসটারে তুমি নষ্ট করে খাই, এটা ঠিক হল? হ্যাঁ
খাইয়ার ভাই কিচ্ছু হইতো না,
কিছুই তো না। ইয়াল্লা গো,
ভাই আমার
আমার লাগে ঠিকই হইতো,
ভাই আপনার
সরি। এখন রে বাবা তুমি যে ময়লা উড়া আর দিয়ে খাইলা, এটা ভালো হয়েছে।
আমার লাগে ভালো লাগে।
এখন যে তুমি না করোনা ভাইরাস, করোনা ভাইরাস আছে বুঝছো না? করোনা ভাইরাস চিহ্ন মানুষ মোটা ও তা খালি ময়লা উড়া হাত দিয়া বিভিন্ন জাত থেকে তার লেগে তো আছে ময়লা উড়া হাত দিয়ে তুমি যে খাইলা, তোমার পেটে গিয়ে করোনা ভাইরাস হয়ে গেছে, বুঝছো?
করোনা ভাইরাস।
বুঝছেন?
ও দেখো ময়লা আত কিলা ময়লা বাসাইয়া দেখো
এটা হাত দিয়ে খাওয়া ঠিক না, আর এটা খাইও না, বুঝছো নি? নিজেও সচেতন থাকো, আমরাও সচেতন থাকতে দেও, বুঝছো নি? অন্যরে ভাললে কইও। আর এখন আর কোনোদিন দেখি না জানি, আর কোনোদিন যদি দেখি তো মনে রাখিও, ডান্ডা লই আর ঠান্ডা করমু তোমারে, ভাইরাসে তোমারে খাইতো না, বুঝছো নি?
ডান্ডা লিমু।
তুমি যদি সচেতন হয়ে যাও তে বাবা বালা থাকো।
মামা তোমারে আমি কিতা কইতাম মামা, আমি ওলা সুন্দর একটু খাই বিড়ি পাইছি বুঝছো না, এগুর দাম আমারে কয় 50 টাকা। মুই কইলাম সুন্দর বিড়ি হইলেও কিতা খালি 50 টাকা নি? বাদে মুই 50 টাকা দিয়ে সুন্দর বিড়ি গুলিছি। বাদে দেখি মিয়া এটা 2 টাকা পাট না নেন ও তা লাগান 50 টাকা।
ওইটা কি তা গো আমার তো ইলা করলে তা কই বললে আমরা গেল তাবরা।
ওরে বেটা আমি কইছি বুঝছো নি, বাদে বেটারে নিয়ে ফেরত দিছি, বেটারে অর্ধেক নিয়ে ফেরত দিছি। কইছি মিয়া তোমার ওই তোমার অর্ধেক নয়, আমার 25 টাকা দিল, আমি অর্ধেক খাই লিছি। এলা বেটাই মানে নবই মামা, অনবই অনবো তুমি আমার জুতা দিছি তোমার অনবো শুনো আমারে ভাই কিতা কইতাম। বাদে বেটারে নিয়ে অর্ধেক আমি ফেরত দিছি না নু, বাদে 25 টাকা আর দিয়ে না রে বেটা।
আচ্ছা আচ্ছা
বাদে আলা লাগে নয় কোনো মাই ফুরিয়ে।
আচ্ছা আচ্ছা বাদ চালাই দেই না দিলেও না
ও সিগারেট এখান তো আগে কইতা ওই
এখন আছে।
ম্যাচ গেছে ম্যাচ তো নাই।
ও তুমি কি নেস নাই সিগারেট আছে।
ও সিগারেট আছে নি মোর কাছে মনে আছে। মুই তোর লগে হাতে বিয়ার কি করলে দেখি মামা কিতা করে আমার খাইবেন।
ওই তোমারে আমি খাওয়াইমু।
কারণ হইছে কিতা জানো নি, ইনো তোমার সিগারেট আছে কিন্তু ম্যাচ নাই। যদি ইনো ম্যাচ পাও না তাহলে আটটা গাঁত তোকে ম্যাচ হইতাই না হইলো আমার খাওয়াইবেন নো। খাই যাই বেটা স্বপ্নে দেখি কিতা জানো, খাই নানি আমি ভাত খাইছি বেটা গরুর মাংস দি, তোরে কিতা কইতাম? আমারে কইছে তুমি হাত করা দিবাই আর সিনার হাড্ডি। হো যে সিলেটি গান শুনছেন, হাত করা দি হাত করা দি সিনার হাড্ডি শুনছিলেন তো?
জানছই না আমার গুয়াই নে।
ও গুয়াইনে না বেআইনি। আচ্ছা শুনো,
ও সরি সরি, আমার মাথা তো পেট লাগি যায়।
ও ফেট লাগি যায়, আমি ওখানে জানাই ফেট লাগি যায়, আমার মনে আছে এখানে তুমি ওখানে কইবে।
ও সরি, মাথা ফেস লাগি যায়।
এগুলা শুনো, আমার কাছে তুমি হাত করা দিয়ে ইয়দি রান্ধো বেটা, খাবার লাগছি তুমি বড় বড় খাইছো কিন্তু বাদে গিয়া বেশি খাইলি শুনেন, বাদে মনে হয়েছে আমি তো হাত দই, আমি বেটা ব্যাটারি ইয়ো সানিয়ে আইছি, রিক্সা নানি ব্যাটারি ইয়ো সানিয়ে আইছি, কিন্তু হাত দইছি না বেটা।
তুমি জানো নি আমার সিগারেটের দাম কত?
তোমার সিগারেটের দাম তো 2 টাকা।
দূর মিয়া, 36.5 টাকা আমার এগুলোর দাম।
এই বেটা, এই তুই না কিতা লাগি এগুলো কিতা লাগি আইছে মোয়া যে বাড়ে এ তোলা লাখান চা দেখলি নোয়া,
এই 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 ইগু ইগু খারে
ইগু কিতা?
তুই বুঝবে কিতা বেটা?
ইগু মে সিগারেট।
এগুলো ইয়ো
ওগুর বুকুত মন দে মে, ওগুর বুকুত মন দে।
ওই কিতা হইছে? ওই ইনো মরিস না বে, ওই ইনো মরিস না, সবাই গিয়া মর যা। ওই ইগর কিতা হইছে? ইবাই মরিস না, ইনো মরলে আমরা ফাঁসাই দিবি না
ওগুলো বন্ধ করবে, বন্ধ কর, বন্ধ কর।
মামা। ওবাই যা মানে যামা।
মাই গো মাই গো মাই,
আচ্ছা বন্ধ করে লিছি যা। তো কি তো হইছে আগে খো।
ইগু কিতা?
এগুলো হইলে আমরা রোজকার পেশা সিগারেট, ওই সিগারেট।
সিগারেট নি? প্রতিদিন রে ভাই তোমরা খাও।
তোর বেটা ইনো ইয়া মরিস না, তোর আল্লাহর দোহাই গিয়া মর যা।
তোরা হরিয়া গিয়া মরতে আমরা গেছে মরার জায়গা বার
আরে আমরা ফাঁসাই
তুমি মুই উঞ্চিও না ভাইয়া, তুমি কিতা বলে 10 দিন হাত দাও না,
হট নি।
আমি আর দইলে দই না দইলে না দই দি তোর কিতা বিষয়?
ইতানো বেমার হইব, বেমার
এই যে কিতা কয় বেমার কিতা
বেমার হইব মিয়া,
ও বেটা, আমরা বেইমান না বেটা।
বেইমান না বেটা, অসুখ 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 হইছে অসুখ।
অসুখ হইব,
গাওয়ালি ভাষায় মাথামটা এটা বেইমার টেইমার চিনি না, এটা অসুখ। আমরা হইলাম শুদ্ধ ভাষার হুয়াই ও মানে কি তো হইব বেমার হইলে কি তো হইব?
অসুখ হইব, বেমার হইব।
আমরা বেমার হইলে 5 টাকা দিয়ে গুলি লইমু কিতা
দু কবিস নি গুল্লি খাইলে না মানুষ মারা যায়।
ও গুলালে মানুষ মরি যায়নি। তা আমরা সিরাপ লইমু, সিরাপ খাই আমরা সুস্থ হয়ে যাবো।
না না,
লাখো কি তো হইছে?
তোমরা বাবা খাও নি,
আমরা বাবা খাই, ফেন্সিডিল খাই, ইয়াবা খাই, কত তা খাই। তুই তা শুনিস ওই ইগে আইয়া তোর তো লরগে নিয়া পুলিশে ফাটাই দিব আলাই।
তোমরা এনে বেমার হইব।
পুলিশের কিতা মনে হবা তুই তো দেখা যার ওলা কাটা।
ও লাখাটা
হ্যাঁ
তখন রে ন তোমরা এটা কর দেয় যাই তো
আর আর তা কিতা
ভাই, তোর পাও দিলাম, তুই যদি সব পুলিশের কিন্তু চাই আমরা বাঁচাইস না।
ঠিক না না। ওই
কিতা খোয়া থাকছে শুনিলে হেলাই কিতা কইছে?
তখন রে ভাই তোমরা এটা যে খাই রে, এটা খাইয়া কিন্তু লাভ নেই,
আমরা তো বুঝি আমরা লাভ রে,
লাভ নেই।
এগু না খাইলে
আমরা সিগারেট খাইছি তো তোর কি হইছে? আমরা তো আমরা রোজগার পেলে সিগারেট না খাইলে তার দিমাগ জাগাত থাকে না, বুঝছিস? তার মাথায় দেখো।
ওই দিন লোক দেখছি রে বেটা, বুঝছস নি, ওলা মা ফাত্তর কাম করি আইয়া, ওটা মাটি জানি আইয়া, আবর্জনা জানি আইয়া সিঙ্গারা খাইছে,
ও আমি জানি এগুলো কারবার খালাম গেল নিকে হুড়ে লব দিয়া হিঙ্গা ডাঙ্গা রাখা, আমি এগুলো খবর আস্তাটা জানি।
সিঙ্গারা খাইছে, সিঙ্গারা খাইয়া হে তার হাতর ময়লা টয়লা লাগাইয়া, ওটা ময়লা ওরা হাত দিয়ে খাইছে।
হাত লইয়া খাইছেন, হাত লইয়া আমি জানি এগুলো হাসলো জানি রে ভাই।
এটা তো জীবাণু আছে, আমরা তো যুব সমাজ হলে কিন্তু বুঝি না, সিগারেট খাইলে ওটা খাইলে ওটা খাইলে
ওই সে আমরা এগুলো সিগারেট খাইছি, আমরা সিগারেট খাই, তোমার কি হইছে এখান বুঝি না।
তাহলে চায়নানু বানায়, চায়নানু বানায়, বুঝছো নি? এটা যে খাইরা খাইলা খোটা কমসে কম হাত পা মুখ হাত দইয়া সাবান দি বালাক করিয়া,
আমরা ডেইলি গেঞ্জা খাই, মদ খাই, আমরা আর আট পাও দেওয়া লাগে।
হাত পা দইয়া সাবান দি দইয়া খাইও তুমি। তাই দেখবা তোমরা ফেটও ঠিক থাকবো, তোমরা শরীরও ঠিক থাকবো, কোনো বেমার টেমার হইতো না, কোনো ভাইরাস ধরতো না। আর ভাইরাস কিছু করতো না,
ওই বেটা এগুলো আছে বের বের করে তুই কোস না।
এ সন্ন্যাসের বা জ্ঞান থেকে আইছে ইয়া বেশ হইলে আমারে।
বালা হয়ে যাও। আর মানুষের কইও, বুঝছো নি? বালা হইতে সময় লাগে না।
তুই আইস তুই না
আর নইলে কিন্তু রে পয়েন্ট গোটা লইমু আর বাইরিয়া মারি লইমু।
তুই আইস না
ও বুয়া তুই কিতা কই, তুই কিতা কই জানোস নি আমি কে?
তুই কি গু তুই তো গাঞ্জা খাইয়া টাল হয়ে যাস মিয়া, সারা বাইরে
ওগুলো চিনোস নি? সিলেট জেলার কানাইঘাট উপজেলার কানাইঘাট বাজারের এক নম্বর লিডার বেটা। তার চুল দেখলে তারে তুই কইতে পারবি নি যে হে কোনটা নাই, তার চুল দেখছ তুই?
এটা ঠিক না রে বোন, বালা হয়ে যাও। আর নইলে লেন্টা করে বাইরে মু।
আমার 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 ও যে অবস্থা হইছে তুই দিছে আমার কি জানাস নি?
এটা চায়না বানাইছে, চায়না বানাইছে, এটার মাঝে নুয়েন বেমার আছে, এটা করোনা ভাইরাস আমায় দিব গিয়া, এটা ঠিক না, এটা ইয়ে করে না।
কিতাবে করোনা কিতা
আবার কি খলেরা কি তার বেটা খলেরা খলেরা আবার কি তাই তো আমি বুঝি আর না।
শুনলাম চায়না কনেলা না কনেলা কিতা বার হয়েছে এগুলা বলে, এগুলা ওবা থাকি বলে এ ওবা থাকি না ইয়া মিশা মিশা গুজব, মিশা গুজব ভাই।
ওই তো ওটা তো ওটা তো বুঝছো নি? বালা হয়ে যাও, বালা হয়ে যাও, বালা হয়ে যাও, নিলে
নিশা কইয়া গুজব আনতে আমরা আনো।
ওই
বালা হয়ে বালা হয়ে যাও, বালা হয়ে যাও, বালা হয়ে যাও রে, বালা হয়ে যাও, বালা হয়ে যাও, বালা হয়ে যাও, বালা হয়ে যাও, বালা হয়ে যাও।
ওই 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 আর কোনোদিন আর এটা দেখি না, আর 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 কোনোদিন এটা দেখি না।
নাহলে বেমার থেকে মরবা আল্লাহ তোমরা মতো বুয়াইনতে খালি মানুষ
হাল্লারে দড়ি এমন মাই মানুষ যা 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 দেখবে।
আর তুমি আর বাদ দিলাও, আর বাদ দিলাও, আমি কইছি।
বালা আল্লাহ আল্লাহ। এই ভাই, এনে কিতা করছ? শুনছস নি? ইনো তোরা কি কে কইছি ইনো মুততে? ইনো কিতা উবাই যে মুতই যা দুইলু রে, দুলির মাঝে ইনো মুতলে কিতার লাগিয়া মুতে ধরছে, ইনো যে মুতলে বাবা তুই এনো বল, তুই কার ফুয়া, কার ফুয়া? হ্যাঁ, আর এটা করিস না, দলির মাঝে মুতিবে, দলির যে ইয়ে করে, এটা তো ভাইরাস হয়, বেমার আছে রে, তোরে খিলা দুইলি রে, এটা বেমার আছে রে, এটার মাঝে কিন্তু বুঝছস নি, আইস না, এটা তাইলে বেমার আসরিব, মরবে, তুই লাস্ট তো মরে যাইবে কি, বুঝছস নি? এটা তো আইস না।
আমরা মারবো
আর আমরা জনগণ, আমরা যুব সমাজ, আমরা মানুষের সচেতন করতাম, সচেতন করার লাগে আমরা তোরা দেখি অ্যাটেন্ড করলাম। আর সবসময় মুখ বান্ধিয়ে সচেতন বই আয়।
বই।
কিতা হইছে?
করোনা ভাইরাসে তো হইছে।
কিতা হবে?
ও মাই,
আল্লাহ রে আল্লাহ। আসানি পরে বুয়া বল না।
ও ও মাই, উস্তাদ আমি মনে হয় শেষ।
হাসানি কিতা হইছে তোর? কিতা হইছে রে? কিতা হইছে?
ও মাই, আমারে মনে হয় শেষ উস্তাদ, আমি শেষ।
কিতা হইছে? ভাইরাসে খাইতো না বেটু, আইস না, আইস না, ভাইরাসে খাইতো না বেটু, আইস না, ভাইরাসে খাইতো না। আল্লাহ রে বা, আল্লাহ রে বা, আমার এগুর কিতা হইছে?
ও মাই, আমি শেষ উস্তাদ, আমি শেষ।
আমার এগুর কিতা হইছে রে?
দাও ভাই,
আমার এগুর কিতা হইছে? বুয়া বে বুয়া, করোনা ভাইরাসে খাইতো না তোরে, ডরাইস না বেটা, ভাইরাসে খাইতো না। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ, আমার লোকে ধরে রে নি, আমার লোকে ধরে রে নি রে, ডরাইস না বে, ধর, বো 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 রে বো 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 বো।
ও মাই, আমি শেষ উস্তাদ, আমি শেষ উস্তাদ, শেষ।
ইয়াল্লা, আমার করে কি হইছে?
উস্তাদ, আমার যাব।
ইন্নালিল্লাহি ইন্নালিল্লাহি ইন্নালিল্লাহি। রাইনি রে আল্লাহ, আমার ভাই মরে গেছে, মরে গেছে রে। হাউ করে ও ভাই, ওকে তো করোনা ভাইরাসে ধরে রে ভাই, আমার কি করোনা।
ওই এগুলো কি হইছে রে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই এগুলা শুনলে তো আমার হাসি দিব।
ধরো রে বা, ধরো, ধরো রে বা, ধরো রে বা, ধরো রে বা।
না না, না, এগুলা শুনলে আমার হাসি দিব। হুন হুন হুন, তুই আমার শুনছ না, তুই এগুলা শুনছ। হুন, তুই না মানুষের উপদেশ দিস বেটা, এগুলো সব খবর দিতে হইল।
কতদিন মানুষের উপদেশ দিছি রে বাবা,
না রে ভাই, মুই এগুলো শুনলে মোর হাসি না, এগুলো শুনলে মোর হাসি দিব রে ভাই, মুই না।
একটু সচেতন হইতে পারলা বাইরে বা। সম্মানিত ভিউয়ার সকল, আপনারা তো দেখলা বিপদ কারণে পাইছি না, সে কই কি খালি মেলাইতে আছে, বুঝছেন, আসল হাতর তালিতে, কিন্তু বাইরে আছে ধরে এলে।
বলো না, তুমি বলো না, কেন এ মনে বৃষ্টি নামাও, এভাবে ভিজিয়ে আমায় কি সুখ পাও, একটু থামাও। আজ তোমার হাতে তুলে দিতে চাই হৃদয়ের।
আপনারা তো বুঝলা বাইরে আছে কিতা করে। আশা করি আপনারা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, আর আবার আবি যাবি কোনো জিনিস খাইবা না ময়লা হাতে। আপনারা জীবাণু থেকে আর ভালো থাকবা, জীবাণু থেকে দূরে থাকবা এবং আপনারা সব সময় পাশে থাকবা, আমরা ভিডিওটা দেখবা। যদি কাহিনীটা ভালো লাগে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ।